এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে সাধারণ একটি রেসিপি নিয়ে। রেসিপিটি আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো ফার্স্টেই আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তেলটা গরম হয়ে আসলে আমি তে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে আর এক ব্যাচ মাছ ভেজে নিয়েছি। তো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি এভাবে দেখুন, এবং দুইটা আলু কেটে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলোকে একটু ভাপ দিয়ে নিব। তো ফুলকপিগুলোকে ভাপানোর জন্য আমি প্যানে দিয়ে দিয়েছি কিছুটা পানি এবং ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছি। তো আমার ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি একটা ঝুড়িতে। এখন প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন বাটা এবং কিছু কাঁচামরিচ ফালি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং একটু জিরা গুঁড়া। এখন আমি সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভাপানো ফুলকপি এবং আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে খুব ভালোভাবে কষানো হয়ে যায়। তো আমার ফুলকপিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি একটু পানি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে বলক এসে যায়। তো আমার ঝোলে বলক এসে যাওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবং দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা কয়েকটি টমেটো। তো টমেটোগুলোকে আমি দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো আমার ফুলকপি, আলু এবং টমেটো সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝোল আমি যতটুকু প্রয়োজন ততটুকু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। তো আমি আর দুই মিনিট মতো রান্না করে চুলাটা অফ করে দিয়েছি এবং একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।